আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে সারাদিন কারেন্টও ছিল না, নেট ছিল না, তাই আমি ভিডিও পাঠাতে পারিনি, দুঃখিত। আমি চেষ্টা করছি যে করার জন্য, এটাই করছি যে যেভাবেই হোক পাঠাতে হবে, রাত্রি হলেও পাঠাবো। এখন আমি কাতল মাছ কেটে ধুয়ে সুন্দর করে লেবু দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আবার ধুয়ে আবার দেখেছি গন্ধটা আসে নাকি। এখন দেখি যে না, পারফেক্ট হয়েছে ধোয়া। তবে মাথার এটা করব না, কাটবো না, এভাবেই রান্না করব। একটা মাথা দুটা পিস করেছি, মাঝখানে শুধু কেটে, আর পিস আছে কয়েকটা, সেগুলো রান্না করব। সেটা আপনারা দেখুন কিভাবে আমি রান্না করি। আমি এটা কড়াইয়ের মধ্যে সব কিছু ঢেলে হাত দিয়ে মেখে তারপরে বসাবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ, বেশ কিছু কাঁচামরিচ কেটেছি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি মাছ অনুযায়ী যতটুক লাগবে সেভাবেই দিচ্ছি আমি। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, উঁচু করে 1 চামচ মরিচ দিচ্ছি, হলুদ দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল। এখন আমি হাত দিয়ে ভালোভাবে চিটকিয়ে মেখে নিব। এমনভাবে মাখবো পেঁয়াজটা যেন একদম নরম সফট হয়ে যায়, এভাবে মাখতে হবে। তাহলে আমি মেখে নেই, পরে দেখাচ্ছি। সব মশলার সাথে আমি একদম পেঁয়াজের সাথে মিক্সড করে নিলাম। দেখুন পেঁয়াজটা কত নরম হয়ে গেছে, একদম কমে গেছে। এভাবেই মেখে নিলাম। এখন আমি মাছটা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব মাছের মাথা। এগুলো ভালোভাবে নাড়তে সুবিধা হবে না তো, এভাবেই আমি রান্না করি। মাথা কখনোই কাটি না, এভাবেই। এখন আমি পিসগুলো এভাবে দিয়ে দিব।
5 মিনিট রেখে দিব এভাবেই। ফিরছি 5 মিনিট পর। পানি অ্যাড করে দিচ্ছি, ভাতটা দিয়ে দিলাম। আমি এখন ঢেকে দিব। চুলাটা ধরিয়ে দিলাম, দেখতে থাকেন। মাছটা আমার হয়ে গেছে, আরেকটু হবে। হয়ে গেছে আমার মাছটা। এখন আমি সার্ভিং ডিশে ঢেলে দিব। কেমন হয়েছে রান্নাটা আমার? কাতল মাছের মাথা আর দুইটো টুকরো রান্না করেছি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন আপনারা সবাই মিলে, আমি ভালো থাকব। আল্লাহ হাফিজ।